আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি। যশোরে তিন দিন ব্যাপী ভূমি উন্নয়ন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। সারা দেশের ন্যায় যশোরেও তিন দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলা শুরু হয়েছে। এ উপলক্ষে রোববার সকালে যশোর কালেক্টরেট চত্বরে তিন দিনব্যাপী ভূমি উন্নয়ন মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এ সময় উপস্থিত মেলায় আগত ভূমি সেবা প্রার্থীদের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি, ভূমির ব্যবহার সম্পর্কিত বিভিন্ন আলোচনা করা হয়। আলোচনায় যশোরের জেলা প্রশাসক আজহারুল ইসলাম বলেন, সরকার জনগণের সুবিধার্থে বিভিন্ন বিভাগ, জেলা ও থানা পর্যায়ে ভূমি উন্নয়ন মেলার আয়োজন করেছে, যাতে করে সাধারণ সেবা প্রার্থীরা সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে। তাছাড়া সাধারণ জনগণ অসচেতনতার কারণে বিভিন্ন দালালদের মাধ্যমে নানা হয়রানির শিকার হচ্ছেন। সাধারণ জনগণ যাতে হয়রানির শিকার না হয় সেজন্য অনলাইনে ভূমি মালিকগণ নিজেরাই তাদের নামজারি রেকর্ড সহ খাজনা প্রদান করতে পারেন তার ব্যবস্থা করেছেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে একটি বর্ণাঢ্য র্যালি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের চত্বরে এসে শেষ।